আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain. আপনারা হয়তো লক্ষ্য করেছেন কয়েকদিন আগে আমি ভাইরাল ফিভার নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। সে ভিডিওতে অনেকেই কমেন্ট করে নানা রকম প্রশ্ন করেছেন। কেউ বলেছেন জ্বরের সাথে হাত পায়ের প্রচণ্ড ব্যথা, কেউ জানিয়েছে টানা এক সপ্তাহ ধরে জ্বর যাচ্ছে না, আবার কেউ কেউ খেতে পারছেন না বা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন। এতগুলো মন্তব্য পড়ে মনে হলো আপনাদের প্রশ্নগুলোর উত্তর এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলাদা করে বিস্তারিত আলোচনা করা দরকার। ভাইরাল ফিভারের সময় শরীর ব্যথা হওয়ার মূল কারণ হলো ভাইরাস সংক্রমণের পর শরীরে ইনফ্লামেশন তৈরি হওয়া এবং ইমিউন সিস্টেমের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়ার ফলে পেশি ও জয়েন্টে ব্যথা হতে পারে, সাথে মাথা ব্যথা, গলা ব্যথা, চরম দুর্বলতা, এমনকি খিদে না লাগার মতো সমস্যাও দেখা দিতে পারে। সাধারণত যদি জ্বর 101 থেকে 102 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে থাকে, শরীর ব্যথা হালকা বা মাঝারি মাত্রায় হয় এবং অন্য কোনো গুরুতর উপসর্গ না থাকে, তবে শুধু প্যারাসিটামল, পর্যাপ্ত পানি পান ও বিশ্রামেই বেশিরভাগ ক্ষেত্রে রোগ সেরে যায়। তবে কিছু ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যেমন যদি জ্বর টানা 3 দিনের বেশি থাকে, শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা অতিরিক্ত দুর্বলতা দেখা দেয়, বমি, ডায়রিয়া বা পেট ব্যথা বেড়ে যায়, কিংবা রোগী যদি বয়স্ক হন বা ডায়াবেটিস, হার্ট বা কিডনির মতো দীর্ঘমেয়াদী রোগে ভুগে থাকেন, তাহলে সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসা নিতে হবে। প্র্যাকটিক্যাল টিপস হিসেবে প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি বা স্যুপ জাতীয় তরল খাবেন। ভারী তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে সহজপাচ্য খাবার গ্রহণ করবেন। হালকা গরম পানিতে গোসল শরীরের ব্যথা কিছুটা উপশম করতে পারে এবং পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিলে ভাইরাল ফিভার থেকে দ্রুত সেরে ওঠা সম্ভব। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ভাইরাল ফিভারে কোনো উপকারেই আসে না, তাই নিজের ইচ্ছায় শুরু করা উচিত নয়। শেষ কথা হলো, ভাইরাল ফিভার সাধারণত কয়েকদিনের মধ্যেই নিজে নিজে সেরে যায়। তবে যদি উপসর্গ দীর্ঘস্থায়ী হয় বা আরও খারাপের দিকে যায়, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে ভবিষ্যতে আরও স্বাস্থ্য বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সহজে পেতে পারবেন। ধন্যবাদ।